বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা, জি প্লাস, ইয়াহু, ফার্মটেক। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে পিপিলিকা। বজ্রপাতের দেশ বলা হয় কাকে? ভারত, নিউজিল্যান্ড, মায়ানমার এবং ভুটান। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি কে? সুপ্রিয়া কামাল, কামিনী রায়, বেগম রোকেয়া, চন্দ্রাবতী। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রাবতী। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? আমাজন, কাগেরা, নীল নদ, ময়গো। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে নীল নদ। মোবাইল ফোনের জনক কে? Steve Jobs, Alfred Nobel, Martin Cooper, John Dalton. আমাদের সঠিক উত্তরটি হচ্ছে মার্টিন কুপার। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York, Sydney, Melbourne, Delhi. আমাদের সঠিক উত্তরটি হচ্ছে New York. Thanks for watching and subscribe my YouTube channel. Thank you.